স্কুল সার্কেল অফিসে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে উন্মোচন। নকশালবাড়ির অবর বিদ্যালয় অফিসে উন্মোচন হলো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি। শনিবার ফিতে কেটে পুষ্প প্রদানের মধ্য দিয়ে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উন্মোচন করেন শিলিগুড়ি শিক্ষা সংসদের চেয়ারম্যান দিলীপ রায়। সঙ্গে ছিলেন নকশালবাড়ি চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক চিরঞ্জিত ঘোষ, নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ বিরাজ সরকার সহ শিক্ষক ও শিক্ষিকারা। সঙ্গে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় জেলা সংসদের। সে জেলা সংসদের চেয়ারম্যান দিলীপ কুমার রায় জানান, বিদ্যালয়ের অবদান সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আবক্ষ মূর্তি উন্মোচন যুগোপযোগী, এটা একটা আমাদের জন্য ঐতিহাসিক দিন হয়ে থাকবে।
আজকে তো এই আমাদের নকশালবাড়ি চক্র যে উদ্যোগটা নিয়েছে, এটা একটা যুগোপযোগী উদ্যোগ, খুব দরকার ছিল। সার্কেল অফিসে পণ্ডিত বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বসানো, যেটার আর মানে আমি বলার ভাষা নেই যে কিভাবে বলবো এই কথাগুলো। খুব ভালো লাগছে আমার যে বিদ্যাসাগর এমন একজন ব্যক্তিত্ব ছিলেন সেই পরাধীন ভারতবর্ষে, যখন ভারতবর্ষ আমাদের অন্য একটা শাসন ব্যবস্থায় ছিল, সেখানে উনি যেভাবে শিক্ষার জন্য আন্দোলন করেছেন এক প্রকার, বিশেষ করে বিভিন্ন সংস্কৃত ভাষা থেকে শুরু করে বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য এবং বিভিন্ন সাহিত্য নিয়ে ওনার যে লেখার মাধ্যমে এবং উনি যে নারী শিক্ষার অগ্রগতির জন্য, বিধবা বিবাহর জন্য এবং নানান সামাজিক কাজকর্মগুলো করেছেন, তার জন্য আজকের যে এই মূর্তি, আবক্ষ মূর্তি উন্মোচিত হলো, এই জন্য শিলি নকশালবাড়ি চক্রের সকল সদস্য এবং শিক্ষক, বিশেষ করে আমার এই চক্রের যিনি অবর বিদ্যালয় পরিদর্শক রয়েছেন, তার যে এই উদ্যোগ, আমি খুব তাকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। এবং কি বলবো যে আমার এই যে একটা অভিনব একটা ভালো দিক উনি এখানে স্থাপন করলেন। দেখুন, আমরা সবসময় কোথাও কখনো থাক থাকবো না, একদিন আমাদের যেতে হবে, সবাইকেই যেতে হবে। তো এই যে একটা কাজ আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক চিরঞ্জিত ঘোষ মহাশয় যেটা করে গেলেন, সেটা একটা ইতিহাস রচিত হলো বিদ্যাসাগরের মূর্তি স্থাপন করে।
এই ধরনের উদ্যোগ আগামী দিনে বিদ্যালয়ে বিদ্যালয়ে চিন্তা ভাবনাটা করছেন, কারণ বাংলা মনীষীদের কীভাবে ধীরে ধীরে বিভিন্ন জায়গায় মূর্তি ভাঙা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি বাংলা মনীষীদের স্থান আরও স্কুলে করে দেয়,
হ্যাঁ কি বলবো, এটা তো একটা মানে ঘটেছিল গত দু বছর আগে, তারই ফলস্বরূপ বোঝা যেতে পারে যে আমরা মূর্তি বিভিন্ন জায়গায় স্থাপিত হয়েছে, রাজ্যের বিভিন্ন জায়গায়। আজকে এখানে অবর বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে এবং শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে এমন একটি কর্ম এখানে সংগঠিত হলো, যেটা ইতিহাস সাক্ষী থাকলো এবং খুব ভালো। নকশালবাড়ির বুকের মধ্যে এই বিদ্যাসাগরের একটি মূর্তি আমার খুব ভালো লাগলো এবং সকলকে আমি আবার কৃতজ্ঞতা প্রকাশ করছি শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে। এইরকম আরও হওয়া উচিত। বিদ্যাসাগর এমন, আগেই বললাম, বিদ্যাসাগর এমন একজন ব্যক্তিত্ব যার কোনো মানে তুলনা হয় না আমাদের ভারতবর্ষে, এইটুকুই বলি।